আমার সালাম নেবেন তারা, গান কমিটির যত জন আসসালামু। ভাই হ্যালো, আস্তে আস্তে দাদা, আমি বলছি আমি বলছি আসলে আপনারা যে বিরক্ত হয়ে যাবেন, আপনাদের বিরক্ত হওয়ার জন্য মাইকটি কিন্তু পুরোপুরি সেটিং করা হয়নি, তার আগে আমি দাঁড়িয়ে গেছি।
হ্যাঁ
কারণ দাঁড়িয়ে গেছি এই জন্য, সময় এবং স্রোত কারোর জন্য বসে থাকে না, থাকে সময় কারোর জন্য বসে থাকে না।
হ্যাঁ অবশ্যই। না না থাকে না।
এতগুলো পাবলিক, তাদের সময় যাচ্ছে, আমরা সারা রাত গান করবো, সারা রাত আর কতক্ষণ সময় পাই? এই জন্য একটু আগে আগে আমাদের বাবলু ভাইয়ের কথা আমরা একটু আগে আগে গানটা নিয়েছি, কিন্তু তারপরেও মাইকটা পুরোপুরি সেটিং হয়নি। আমার ভাইকে বলবো যে একটু সেটিং করেন, আপনি আস্তে আস্তে ঠিক করেন, আমি গাইতে থাকি, কিন্তু এখন তো তাও হচ্ছে না। হ্যালো
হ্যাঁ হ্যাঁ
hello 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 hello, একটু হালকা আমারটা একটু বাড়বে। সভা করে আছেন যারা, আমার সালাম নিবেন তারা, পর্দার আরে মা ভগ্নীরা আমার সালাম নিবেন তারা, গান কমিটির যত জন আসসালামু আলাইকুম।
মেন বোতল বাড়ান।
আমার সভা করে আছেন যত,
সভা করে আছেন যত
সালাম আমার শ্রেণী মতো,
সালাম আমার শ্রেণী মতো।
সভা করে আছেন যত, সালাম আমার শ্রেণী মতো, ভক্তির আমার শাহজালে দুনিয়া মহিমা তোমার। হাইয়ুল কাইয়ুম সাইয়্যিদে রাব্বি, হাইয়ুল কাইয়ুম সাইয়্যিদে রাব্বি, হাইয়ুল কাইয়ুম সাইয়্যিদে রাব্বি, পরওয়ারদিগার শাহজালে এই দুনিয়া মহিমা তোমার।
ও আ ও আ ও হাইউল কাইউম সাদে রাবি পরওয়ারদিগার সাজালাই দুনিয়া মহিমা তোমার। হাইউল কাইউম সাদে রাবি।